Aporuptv online.
আসসালামু আলাইকুম। অপরূপ টিভির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি হ্যাপি নুসরাত। বৌদ্ধ সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শুভ মাঘী পূর্ণিমা উদযাপন সম্পন্ন। রিপোর্ট অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া, স্টাপ রিপোর্টার, ঢাকা। সমগ্র বিশ্বের বৌদ্ধ রাষ্ট্রসমূহের ন্যায় গত 11 ফেব্রুয়ারি বাংলাদেশের বৌদ্ধ পল্লীগুলোর সব বৌদ্ধ বিহারে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে শুভ মাঘী পূর্ণিমা উদযাপিত হয়েছে। এই মাঘী পূর্ণিমা উপলক্ষে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সম্মানিত সভাপতি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৌদ্ধ মনীষা ভদন্ত বুদ্ধ প্রিয় মহাথের মহোদয় জাতি, ধর্ম বর্ণ নির্বিশেষে শুভ মাঘী পূর্ণিমার মৈত্রেয়ময় শুভেচ্ছা জ্ঞাপন সহ দেশের সকলের সুখ সমৃদ্ধি কামনা করেছেন। ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী ধর্মরাজিক মহাবিহারে মাঘী পূর্ণিমা উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। কর্মসূচিগুলোর মধ্যে ছিল বৌদ্ধ পূজা, সমবেত প্রার্থনা, পঞ্চশীল ও অষ্টশীল গ্রহণ, অষ্ট পুরস্কার সহ সংঘদান, ভিক্ষু সংঘের সদ্ধর্ম দেশনা ও সন্ধ্যায় প্রদীপ পূজা। ধর্মীয় অনুষ্ঠানের শুরুতে মাঘী পূর্ণিমার তাৎপর্য বিষয়ক সদ্ধর্ম দেশনা প্রদান করেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচারের সংঘের সম্মানিত সহসভাপতি ভদন্ত স্বরূপানন্দ ভিক্ষু। উল্লেখ্য যে, বৌদ্ধ ধর্মের প্রবর্তক মহামতি গৌতম বুদ্ধ তার জীবনের শেষ বসবাস চলাকালীন সময়ে এই মাঘী পূর্ণিমা তিথিতে তার মহাপরিনির্বাণের দিন ঘোষণা করেন। তিনি তার সেবক আনন্দকে ডেকে বলেন, "হে আনন্দ, আগামী 3 মাস পর বৈশাখী পূর্ণিমা তিথিতে তথাগত সম্যক সম্বুদ্ধদেব জীবন পরিনির্বাপিত হবে।" আশ্চর্যজনক হলেও সত্য যে তথাগত বুদ্ধ ঠিক 3 মাস পর তার ঘোষিত দিনে বৈশাখী পূর্ণিমা তিথিতে মহাপরিনির্বাণ লাভ করেন। এই দিনটিকে স্মরণ করে সমগ্র বিশ্বের বৌদ্ধ নর-নারী, ধর্মপ্রাণ উপাসক উপাসিকা বৃদ্ধ, শীল, সমাধি, প্রজ্ঞা ও ভাবনা অনুশীলনের মধ্য দিয়ে মহামতি গৌতম বুদ্ধের নির্দেশিত পথ তথা নির্বাসনের অনুসন্ধানে ব্রতী হন। উক্ত ধর্মীয় অনুষ্ঠানে পঞ্চশীল প্রার্থনা করেন উপাসক করুণ বড়ুয়া ও অষ্টশীল প্রার্থনা করেন যদুনাথ বড়ুয়া। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহারের উপাধ্যক্ষ আনন্দ মিত্র মহাথের। দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালনের মধ্য দিয়ে অসংখ্য ভক্ত, নরনারী, পূজারী, বৃদ্ধ ও বৌদ্ধ জনসাধারণের উপস্থিতিতে মন্দির প্রাঙ্গণ মুখরিত হয় ও মাঘী পূর্ণিমা অনুষ্ঠানের সফল সমাপ্তি ঘটে।